আসসালামু আলাইকুম। তাপগতিবিদ্যা রাজশাহী বোর্ড 2021। 0 ডিগ্রি celcius তাপমাত্রায় 1 কেজি পানিকে বরফে পরিণত করতে refrigerator টি ন্যূনতম কাজ সম্পাদন করে Q2 তাপ অপসারণ করে এবং Q1 তাপ পরিবেশে বর্জন করে, অর্থাৎ Q1 তাপ পরিবেশে বর্জন করতেছে, এটা তাপ ইঞ্জিনের উল্টা কাজ করে। পরবর্তীতে refrigerator এর পরিবর্তে একটি তাপ ইঞ্জিন প্রতিস্থাপন করা হলো, যেটি refrigerator এর ঠিক বিপরীত আচরণ করে। পানির আপেক্ষিক তাপ দেওয়া আছে 4200 joule per kg per kelvin, আর এটা হচ্ছে LF হচ্ছে বরফ গলনের সুপ্ত তাপ দেওয়া আছে 3.36 into 10 to the power 5 joule per kg। গ নম্বর কোশ্চেন, refrigerator টির কার্য সম্পাদন সহগ নির্ণয় করো। তো refrigerator এর কার্য সম্পাদন সহগ বের করার সূত্র কি আমরা জানি। গ নম্বর, refrigerator এর কার্য সম্পাদন সহগ বের করার সূত্র হচ্ছে K is equal to উপরে হচ্ছে Q2, নিচে হচ্ছে W, অর্থাৎ Q2 হচ্ছে যে পরিমাণ তাপ অপসারণ করে refrigerator এ, আর ডাব্লিউটা হচ্ছে কৃতকাজ। Q2 কৃতকাজের পরিবর্তে আমরা Q1 minus Q2 লিখতে পারি। এখন যেহেতু refrigerator আমরা কার্নোচক্রের ক্ষেত্রে দেখছি যে কার্নোচক্রের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, Q1 by T1 এটা is equal to Q2 by T2। এখন refrigerator এর কিন্তু কার্নোচক্র আছে, refrigerator টি কার্নো ইঞ্জিনের মতোই আচরণ করে, কিন্তু এটা হচ্ছে তাপ ইঞ্জিন, এটা হচ্ছে তাপ ইঞ্জিনের বিপরীত। অর্থাৎ তাপ ইঞ্জিনের ক্ষেত্রে আমরা যেমন চিহ্নটা দেখছি এই বরাবর, refrigerator এর ক্ষেত্রে চিহ্নটা হবে তার উল্টা দিকে। তো যেহেতু এটা কার্নোচক্র মেনে চলে, তাহলে এখানে Q2 এর পরিবর্তে আমরা T2 লিখতে পারি, নিচে Q1 আছে, Q1 এর পরিবর্তে T1 লিখতে পারি, Q2 এর পরিবর্তে T2 লিখতে পারি। T2 T1 এর মান আমাদের জানা আছে, T1 এর মান দেওয়া আছে 30 ডিগ্রি celcius বা 303 kelvin, আর T2 এর মান দেওয়া আছে 0 ডিগ্রি celcius অথবা 273 kelvin। এখন আমরা যদি মান বসাই, T2 এর মান 273 আর নিচে হচ্ছে T1 minus T2 অর্থাৎ 303 মাইনাস 273, তাহলে উপরে হচ্ছে 273 আর নিচে হচ্ছে 30। তাহলে 273কে 30 দিয়ে ভাগ করতে হবে, 273 ভাগ হচ্ছে 30, 9.1, 9.1, অর্থাৎ refrigerator এর কার্য সম্পাদন সহগ পেলাম আমরা 9.1। এটাই গ নম্বরের অ্যান্সার। আশা করি গ নম্বরটা সবাই বুঝতে পারছেন।
ঘ নাম্বার কি বলছে, তাপ ইঞ্জিনটি প্রত্যাগামী হবে কিনা এন্ট্রপির সাহায্যে গাণিতিক বিশ্লেষণ করো। তো এখানে বলা হয়েছে যে পরবর্তীতে refrigerator এর পরিবর্তে একটি তাপ ইঞ্জিন প্রতিস্থাপন করা হলো যেটি refrigerator এর ঠিক বিপরীত আচরণ করে। তাপ ইঞ্জিন প্রতিস্থাপন করা হয়েছে, তো তাপ ইঞ্জিনের ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করতে বলা হয়েছে। এন্ট্রপির পরিবর্তন আমাদের বের করতে হবে। তো তার আগে আমরা আরেকটা জিনিস এখান থেকে দেখতে পারতেছি যে এই ইঞ্জিনের ক্ষেত্রে Q1 Q2 এর মান কিন্তু জানা নাই, কিন্তু T1 আর T2 এর মান কিন্তু জানা আছে। এখন যেহেতু এটি তাপ ইঞ্জিনটা refrigerator এর বিপরীত কাজ করে, T1টা কিন্তু হবে গৃহীত তাপ আর T2টা হবে হচ্ছে বর্জিত তাপ। তাপ ইঞ্জিনের ক্ষেত্রে Q2 হবে বর্জিত তাপ আর T2 হবে বর্জিত তাপমাত্রা, T1 হবে গৃহীত তাপমাত্রা, Q1 হচ্ছে গৃহীত তাপ। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি যে Entropy পরিবর্তনের সাহায্যে গাণিতিক বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে কার্নোচক্র থেকে আমরা জানি, যেহেতু এটা কার্নোচক্র, তাহলে কার্নোচক্রের ব্যাখ্যাটাই কিন্তু এখানে আসবে। তো কার্নোচক্রের ক্ষেত্রে প্রথম ধাপটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ প্রক্রিয়া, পরবর্তীতে রুদ্ধতাপীয় প্রসারণ, সমোষ্ণ সংকোচন, রুদ্ধতাপীয় সংকোচন। তো প্রথমে সমোষ্ণ সংকোচন প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন বের করতে হবে, সরি সমোষ্ণ প্রসারণ, সমোষ্ণ প্রসারণ প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন। এন্ট্রপির পরিবর্তন del S is equal to Q1 divide T1। তো Q1 এর মানটা তো আমরা জানি না, কিন্তু T1 এর মান আমরা জানি। T1 এর মান কত দেয়া আছে? 30 ডিগ্রি celcius বা 303 kelvin। তাহলে আগে আমাদের Q1 এর মানটা বের করতে হবে। Q1 আমরা কিভাবে বের করতে পারি? তো এখানে বলা আছে যে 0 ডিগ্রি celcius তাপমাত্রায় 1 গ্রাম পানিকে বরফে পরিণত করতে refrigerator টি ন্যূনতম কাজ সম্পাদন করে Q2 তাপ অপসারণ করে। Q2 তাপ অপসারণ করে 1 গ্রাম পানিকে বরফে পরিণত করতে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের ডেল কিউই হবে কি Q1, এটা is equal to হবে MLF, M এর মান হচ্ছে 1 গ্রাম বা 1 into 10 inverse 3 kg, আর LF এর মান 3.36 into 10 to the power 5 joule per kg. তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এটাও কেজিতে আছে, তাহলে ক্যালকুলেশন করলে 336 জুল আসবে। তাহলে Q1 এর মান আমরা পেলাম 336 জুল। এটা হচ্ছে সরি Q2 এর মান, এটা Q1 না, কারণ Q2 তে তাপ অপসারণ করছে, তাহলে এখানে হবে Q2। Q2 হচ্ছে 336 জুল পাইছি। Q2 এর মান বের হয়ে গেল। Q1 এর মান এখন আমরা বের করতে পারবো কিভাবে? কার্য সম্পাদন সহগ অলরেডি তো আমরা গ নাম্বারে বের করতে পারছি। তো এখানে এখানে আমরা Q2 এর মানটা বসায় দিব, কে এর মান বসায় দিব, Q1 এর মান পাওয়া যাব। তাহলে K is equal to Q2 divide Q1 minus Q2। Q2 এর মান পেয়েছি 336, Q1 minus 336, এটা is equal to কে এর মান হচ্ছে 9.1। তাহলে এটার সাথে এটা আড়াআড়ি গুণ করতে হবে, 336 এইটা is equal to 9.1 Q1 minus 336-এর সাথে 9.1 গুণ করতে হবে, 336 গুণন 9.1, 3057.6, 3057.6। এরপর 9.1 Q1 এইটা যদি ওই পাশে আসে তাহলে প্লাস হয়ে যাবে 336-এর সাথে, তাহলে এটার সাথে যোগ করতে হবে 336, তাহলে 33936, 3393.6, 9.1 Q1 is equal to এত, তাহলে Q1 is equal to কী হবে 3393.6 ডিভাইড 9.1, তাহলে কত আসে ভাগ 9.1, 372.92, 372.92 জুল। Q1 Q2 দুইটাই কিন্তু আমরা পেয়ে গেলাম, যে Q1 এর মান পেয়েছি 372.92 জুল আর Q2 এর মান পেয়েছি 336 জুল। তো Q1 Q2 পেয়ে গেছি, এখন আমাদের এন্ট্রপির পরিবর্তন আমরা বের করতে পারবো। Q1 এর মান পেয়েছি 372.92 জুল আর Q2 এর মান পেয়েছি 336 জুল। তাহলে প্রথমে কি করব, সমোষ্ণ প্রসারণে এন্ট্রপির পরিবর্তন, এন্ট্রপির পরিবর্তন del S is equal to হবে Q1 divide T1। Q1 এর মান হচ্ছে আমরা পেয়েছি 372.92 আর T1 এর মান পেয়েছি 336। এটাকে যদি ক্যালকুলেশন করি ভাগ 336, 1.109, 372.92 ভাগ 336, 1.109, 1.109 এত জুল পার কেলভিন। সরি, এখানে তো T1 এর মান বসাইতে হবে। T1 এর মান হচ্ছে 303 কেলভিন, T1 এর মান 303 কেলভিন। তাহলে এখানে আমাদের ভাগ করতে হবে 372.92 ভাগ 303, 1.23, 1.23 joule per kelvin. এটা হচ্ছে সমোষ্ণ প্রসারণে এন্ট্রপির পরিবর্তন। রুদ্ধতাপীয় প্রক্রিয়া এন্ট্রপির পরিবর্তন শূন্য। এর কারণ কি? রুদ্ধতাপীয় প্রসারণও যদি হয়, সংকোচনও যদি হয়, তাহলে দুই ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন শূন্য। এর কারণ হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় del Q is equal to হয় জিরো। যদি ডেল কিউ জিরো হয় তাহলে ডেল এস এর মান হচ্ছে জিরো, অর্থাৎ এন্ট্রপির কোনো পরিবর্তন হয় না। তো সমোষ্ণ প্রসারণে আমরা বের করেছি, এখন সমোষ্ণ সংকোচনে বের করব। সমোষ্ণ সংকোচন, সমোষ্ণ সংকোচনের ক্ষেত্রে del S is equal to Q2 divide হচ্ছে T2। এটা কিন্তু মাইনাস হবে, কারণ সমোষ্ণ সংকোচন প্রক্রিয়া এন্ট্রপি হ্রাস পায়। তাহলে মাইনাস Q2 এর মান হচ্ছে 336 আর T2 এর মান কিন্তু হচ্ছে 273 কেলভিন, 0 ডিগ্রি celcius ছিল বা 273 কেলভিন। তাহলে 336 ভাগ 273, 1.23। তো এই ক্ষেত্রে মাইনাস 1.23 জুল পার কেলভিন। আগের ক্ষেত্রে পজিটিভ ছিল, এই ক্ষেত্রে মাইনাস। তাহলে মোট এন্ট্রপির পরিবর্তন কত? পরিবর্তন আগে ছিল 1.23 plus minus 1.23 joule per kelvin. তো এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে অ্যান্সার কত আসে? অ্যান্সার হচ্ছে 0। তাহলে মোট এন্ট্রপির পরিবর্তন শূন্য। আমাদের কোশ্চেন বলছিল, কোশ্চেনে চাইছিল যে ইঞ্জিনটি প্রত্যাগামী হবে কিনা। যেহেতু উভয় ক্ষেত্রে মোট এন্ট্রপির পরিবর্তন একই আসে, অর্থাৎ এন্ট্রপির পরিবর্তন শূন্য, তাহলে আমরা বলতে পারি ইঞ্জিনটি প্রত্যাগামী। যেহেতু এন্ট্রপির পরিবর্তন শূন্য, সেহেতু ইঞ্জিনটি প্রত্যাগামী।
ইঞ্জিনটি প্রত্যাগামী। আশা করি এই ম্যাথটা সবাই বুঝতে পারছেন। রাজশাহী বোর্ডে আরও একটা সৃজনশীল ছিল, সেই সৃজনশীলটা দেখি। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, সুজনা প্রমাণ চাপে 50 ডিগ্রি celcius তাপমাত্রায় একটি সিলিন্ডারে 64 গ্রাম অক্সিজেন গ্যাস নিয়ে পরীক্ষা করছিল। সে গ্যাসটিকে রুদ্ধতাপ পদ্ধতিতে সংকুচিত করে তাপমাত্রা 150 ডিগ্রি সেলসিয়াসে উন্নীত করলো। অর্থাৎ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যদি সিস্টেম সংকুচিত হয় তাহলে সেক্ষেত্রে উষ্ণতা কী হবে, বাড়বে, অর্থাৎ টেম্পারেচার বেড়ে গেছে আগের তুলনায়। সুজনার ব্যবহৃত গ্যাসটির চূড়ান্ত চাপ কত? তো সুজানা প্রমাণ চাপে 50 ডিগ্রি celcius তাপমাত্রা একটি সিলিন্ডার এত গ্রাম অক্সিজেন গ্যাস নিয়ে পরীক্ষা করছিল, তাহলে এটা হচ্ছে T1 এর মান আর চাপ হচ্ছে 1 অ্যাটমসফিয়ার। ক নাম্বার, P1 এর মান হচ্ছে 1 অ্যাটমসফিয়ার, টেম্পারেচার T1 হচ্ছে 50 ডিগ্রি celcius অথবা 323 kelvin. T2 এর মান 150 ডিগ্রি সেলসিয়াসে উন্নীত করে, 150 ডিগ্রি সেলসিয়াসের সাথে 273 যোগ হবে 423 kelvin, 423 কেলভিনে উন্নীত করে। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, P2 এর মান অর্থাৎ চূড়ান্ত চাপ কত সেটা বের করতে হবে। নাইট্রোজেন গ্যাসের কথা বলা আছে, নাইট্রোজেন গ্যাসের জন্য গামার মান হচ্ছে 1.4, যেহেতু নাইট্রোজেন গ্যাস দ্বিপারমাণবিক gas, sorry oxygen gas, nitrogen oxygen gas, oxygen gas ব্যবহার করার কথা বলছে, তাহলে অক্সিজেনের গামার জন্য গামার মান হচ্ছে 1.4। এরপর সূত্র আমরা জানি T1 P1 1 minus gamma divide gamma, এটা is equal to T2 P2 1 minus gamma divide gamma. এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। এখান থেকে আমাদের বের করতে হবে P2 এর মান। তাহলে P2 এটা is equal to T1 by T2 into P1, এটার উপর power 1 minus gamma divide gamma আছে, power 1 minus gamma divide gamma. P2 এর মানটা বের করতে হবে। তাহলে T1 এর মান হচ্ছে 323 আর T2 এর মান হচ্ছে 423। P1 এর মান 1 অ্যাটমসফিয়ার, তাহলে 1 এর উপর পাওয়ার হচ্ছে 1 মাইনাস গামার মান 1.4 ডিভাইড হচ্ছে 1.4, আর এখানে P2 এর উপর পাওয়ার হচ্ছে 1 মাইনাস 1.4 ডিভাইড হচ্ছে 1.4। তাহলে P2 এর উপর পাওয়ার মাইনাস 0.4 ডিভাইড 1.4, 323কে 423 দিয়ে যদি ভাগ দিই, 323 ভাগ 423, 0.7635, 0.7635 into 1 to the power ওয়ানের উপর পাওয়ার যাই থাকুক না কেন এখানে অ্যান্সার কী হবে? ওয়ানই হবে। তবে এখানে হচ্ছে -0.4 আর নিচে হচ্ছে 1.4। ওয়ানের ওপর পাওয়ার হচ্ছে -0.4 ভাগ 1.4 সমান ওয়ানই হবে। তাহলে এই পাশে 0.7635 আছে, আর এই পাশে P2 0.4কে যদি 1.4 দিয়ে ভাগ দেই তাহলে 0.2857, 0.2857 এটা is equal to আমরা এটা পাচ্ছি। তাহলে এখন কি করব? P2 is equal to হবে 0.7635, এই পাওয়ারটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে 1 ডিভাইড 0.2857 হবে, 57। এটাকে যদি এখন আমরা ক্যালকুলেশন করি 0.7635, তার উপর পাওয়ার হচ্ছে অ্যান্সার 9.25779, 9.2579 atmosphere, sorry 0.925, 0.92579 atmosphere. এটা হচ্ছে চূড়ান্ত চাপ বের হইল, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চূড়ান্ত চাপ নির্ণয় হয়ে গেল। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার বলছে গ্যাসের আয়তনের কিরূপ পরিবর্তন ঘটে গাণিতিক বিশ্লেষণ করুন। আয়তনের কথা কিছুই বলা নেই, শুধু বলা আছে যে সংকুচিত করা হয়েছে। তাহলে প্রথমে যে আয়তন ছিল সেই আয়তনের ভ্যালুটা আমাদের জানা নাই, তাহলে আমরা সেই আয়তনের ভ্যালুটা আগে বের করি। কোন সূত্র দিয়ে করব? PV is equal to nRT, এই সূত্র দিয়ে করব। এখান থেকে প্রথমে V বের করব। V is equal to nRT divide হচ্ছে P। N এর মান হবে 2 মোল, কারণ 64 গ্রাম অক্সিজেন বলছে, 64 গ্রাম অক্সিজেন তো হচ্ছে 2 মোল, 32 গ্রাম 1 মোল, 64 গ্রাম হচ্ছে 2 মোল। আর এর মান আয়তন যদি লিটারে বের করতে চাই তাহলে এখানে আয়ের মান আমাদের 0.0821 বসাইতে হবে। টেম্পারেচার 250 ডিগ্রি celcius তাপমাত্রায় বলছে, তার মানে 323 kelvin, আর পি এর মান হচ্ছে 1 অ্যাটমসফিয়ার। তো এটাকে যদি ক্যালকুলেশন করি 323 গুণন 0.0821 গুণন 2, তাহলে এখানে আসতেছে 53.036, 53.036 লিটার।
এটা হচ্ছে প্রাথমিক অবস্থার আয়তন। এখন বলছে যে রুদ্ধতাপ পদ্ধতিতে সংকুচিত করে আর তাপমাত্রা 150 ডিগ্রি celcius হয়, তাহলে এটা চূড়ান্ত তাপমাত্রা, এটা হচ্ছে আদি তাপমাত্রা। তো আমাদের বের করতে হবে যে এটা হচ্ছে আদি আয়তন, তাহলে চূড়ান্ত আয়তন কত সেটা বের করতে হবে। চূড়ান্ত আয়তন কত সেটা বের করব। তাহলে এখানে V1 এর মান দেওয়া আছে 53.036, 036 লিটার। V2 এর মান বের করব। T1 এর মান দেওয়া আছে 323 কেলভিন আর T2 এর মান হচ্ছে 423 কেলভিন। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়া যেহেতু, সূত্র T1 V1 gamma minus 1, এটা is equal to T2 V2 gamma minus 1। এখান থেকে আগে আমরা V2 বের করব। তাহলে V2 gamma minus 1 এটা is equal to T1 divide T2 into V1 gamma minus 1। T1 এর মান জানি 323 আর T2 এর মান হচ্ছে 423 ইন্টু V1 এর মান হচ্ছে 53.036, তার উপর পাওয়ার হচ্ছে গামা মাইনাস 1। তাহলে V2 গামার মান হচ্ছে 1.4 মাইনাস 1 বা 0.4 লেখা যায় এখানে। 323 ডিভাইড হচ্ছে 423 গুণন 53.036 এর ওপর পাওয়ার হচ্ছে 0.4, এটার উপর পাওয়ার হচ্ছে 0.4 গুণন 323 ভাগ 423, 3.738, 3.738। তাহলে V2 এটার 3.738, তার উপর পাওয়ার হচ্ছে 1 ডিভাইড 0.4। তাহলে অ্যান্সার এর উপর পাওয়ার হচ্ছে 1 ভাগ 0.4, তো 27.02, 27.02 এত লিটার। লিটার আসছে কারণ আমি আগের মানটা লিটারে বসাইছি, এর জন্য এখানে অ্যান্সারটাও লিটারে আসছে। তাহলে আয়তনের পরিবর্তন হয়েছে কত? আয়তনের পরিবর্তন আগে ছিল 53.036 আর এখন 27.02, এটুকু বাদ দিতে হবে কারণ এখন বর্তমানে আছে এইটা। তাহলে পরিবর্তন হয়েছে কতটুকু? 53.036 মাইনাস অ্যান্সার 26.01।
26.01 লিটার। তাহলে এতটুকু হচ্ছে আয়তনের পরিবর্তন হয়েছে আগের তুলনায়। কোশ্চেন ছিল যে গ্যাসের আয়তনের কিরূপ পরিবর্তন ঘটে, তাহলে গ্যাসের আয়তনের পরিবর্তন ঘটে এত। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন, দুইটা ম্যাথই সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।